সুপ্রিয় দর্শক, আশ্বিনের বিদায়ের ক্ষণে কার্তিকের আবাহনের আবেশ বিরাজ করছে প্রকৃতিতে, যার প্রভাব এখন ভোরের শিশিরে। প্রকৃতিতে নবপল্লবের ডাক আর হিমেল হাওয়া। নগরে না হলেও সব মিলিয়ে শীত আসি আসি করছে গ্রামে গঞ্জে। এমন দিনে ঘরে নাহি থাকে মন। তো চলুন একটু ঘুরে আসি সংস্কৃতি পাড়া থেকে। প্রিয় দর্শক, সপ্তাহ ঘুরে আবারও আমরা হাজির হয়েছি আমাদের সাপ্তাহিক আয়োজন এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠান নিয়ে। সংস্কৃতি পাড়ার খবরাখবর নিয়ে অনুষ্ঠান উপস্থাপনায় আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জেনিন। শুরুতেই এ সপ্তাহের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন রাজধানীর সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের সংস্কৃতি সংবাদ। সপ্তাহ জুড়ে রাজধানী ঢাকার সংস্কৃতি পাড়া জমজমাট থাকলেও ছুটির দিনগুলোতে সাংস্কৃতিক আয়োজন একটু বেশিই থাকে। সেগুনবাগিচার বাংলাদেশ শিল্পকলা একাডেমির শারদীয় উৎসব ও কেন্দ্রীয় কচিকাঁচার মেলার বর্ষপূর্তি অনুষ্ঠান নিয়ে এ পর্বের সংস্কৃতি সংবাদ।
বিজয়া দশমী উপলক্ষে শিল্পকলা একাডেমি এক আনন্দ বিনোদন অনুষ্ঠানের আয়োজন করে। ঢোলের বলে শুরু হয় উৎসব। শিল্পকলা একাডেমি মাঠ প্রদক্ষিণ করে ঢোলক দল। এরপর নন্দন মঞ্চে হয় সঙ্গীত আয়োজন। সঙ্গীত পরিবেশন করেন দেশ সেরা শিল্পীরা। দেশের শিশু সংগঠনগুলোর কার্যক্রম সংকুচিত হয়ে আসছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। শিশু কিশোর সংগঠন কচিকাঁচার মেলার ৬৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ৫ অক্টোবর রাজধানী ঢাকার সেগুনবাগিচায় মেলার কার্যালয়ে এক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, আমাদের দেশে কচিকাঁচার মেলার মতো অনেক শিশু সংগঠন প্রসার লাভ করেছিল। ধীরে ধীরে সেগুলোর কার্যক্রম সংকুচিত হয়ে আসছে, যা জাতির জন্য উদ্বেগের।
তিনি শিশু কিশোরদের প্রতিভা বিকাশে শিশু কিশোর সংগঠনের কার্যক্রম বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। কেন্দ্রীয় কচিকাঁচার মেলার শিশু সদস্য জায়ান অ্যাডাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে নৃত্যশিল্পী সাদিয়া ইসলাম মৌ ও কেন্দ্রীয় কচিকাঁচার মেলার সভাপতি খন্দকার মোহাম্মদ আসাদুজ্জামান বক্তব্য রাখেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল।
এছাড়া ৬ অক্টোবর ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রবারণা উৎসব। এ উপলক্ষে বাসাবো বৌদ্ধ মন্দিরে আলোচনা ও ফানুস উড়ানোর আয়োজন করা হয়। প্রবারণা উৎসবের আলোচনা অনুষ্ঠান ও ফানুস উড়ানো উৎসবে অংশগ্রহণ করেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
মঞ্চকথা এ সপ্তাহে থাকছে নাটক বিরসা মুন্ডা। নাটকের আবেদন চিরকালীন, অভিনয়ের আতুরঘর মঞ্চ, আর এই মঞ্চের প্রাণ ঐতিহাসিক নাটক। ঢাকা থিয়েটার মঞ্চের এমনই একটি নাটক বিরসা মুন্ডা। শুক্রবারে মঞ্চস্থ হল শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে বিরসা মুন্ডা নিয়ে এবারের মঞ্চকথা।
তোমার গান শুনবো বলে সারা বছর অপেক্ষায় থাকি। আচ্ছা। তোমার গানে নারীর টান আছে, মাটির গন্ধ আছে।
বিরসা মুন্ডা ছিলেন ভারতের রাঁচি অঞ্চলের একজন আদিবাসী সমাজ সংস্কারক। তৎকালীন ব্রিটিশ শাসকদের অত্যাচার অবিচারে ক্ষুব্ধ হয়ে তিনি আদিবাসী মুন্ডাদের সংগঠিত করে মুন্ডা বিদ্রোহের সূচনা করেন। বিদ্রোহের পরে বিরসা সহ তার শতাধিক সঙ্গী গ্রেফতার হন। বিচারে তার ফাঁসির হুকুম হয়। ফাঁসির আগের দিন রাঁচি জেলের অভ্যন্তরে খাদ্যে বিষ প্রয়োগে বিরসা মুন্ডার মৃত্যু ঘটে।
ওই বাইক চলে যায় রে, নাই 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 আর নাই কোনো ভয় রে, ওই তো ওই তো ওই বাইক চলে যায় রে।
ধৃত অন্যান্য দুজনের ফাঁসি, ১২ জনের দ্বীপান্তর এবং ৪৩ জনের দীর্ঘ কারাবাস হয়। বিদ্রোহীদের কাছে তিনি বিরসা ভগবান নামে পরিচিত ছিলেন।
তাছাড়া সাহস তো তোর কম নয়, চুরি করে আবার দা তুলিস।
চুরি? কার চুরি?
কার? এ কি তোর বাপের জঙ্গলে ঢুকেছিস?
বাপেরই তো, নইলে ঢুকতে যাব কেন? আমার বাপের, তার বাপের, তার বাপের বাপের বাপের।
এই জঙ্গল জমিদার জগমোহন সিং এর দোলের কথায়।
মুখের কথায়
বিরসার জীবন কাহিনী নিয়ে নাটকটি লিখেছেন অলোক দেব, নির্দেশনা দিয়েছেন শারমিন হুদা।
দে দে বেটে দে, ওমা কুসুমি হাতে হাতে তুলে দে, তুলে দে, তুলে দে। কিন্তু এদিকে কি হলো রে? ওমা কুসুমি, তোর বাপ এত চুপচাপ কেন রে?
কেন?
হ্যাঁ,
বাপের আমার গোসা হয়েছে, আমার উপর রাগ করেছে।
কেন কেন
কেন? বাপে বলে জমিদারে ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে ঘরে নাকি বাদী করে রাখবে। আর কি আসুক দেখি জমিদার কেমন মাথা থাকে।
আর তুই কি বললি?
বিরসা মুন্ডার ক্ষেত্রে এই পাণ্ডুলিপি নির্বাচনের ক্ষেত্রে ঢাকা থিয়েটার মঞ্চ সবসময় প্রাধান্য দিয়ে থাকে আমাদের দেশের আদি যে সংস্কৃতি আছে সেটাকে যেন আমরা তুলে ধরতে পারি এখনকার প্রেক্ষাপটের মাধ্যমে। তো সেটার চেষ্টাই আমরা করেছি।
গ্যালারি এ সপ্তাহে থাকছে শিল্পকর্ম প্রদর্শনী ব্যাচ ৫০। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে চলছে অনুষদের ১৯৯৭-৯৮ ব্যাচের শিক্ষার্থীদের আঁকা ছবি নিয়ে চিত্র প্রদর্শনী। বহুমাত্রিক শিল্পচর্চার প্রকাশ ব্যাচ ৫০-এর শিল্পকর্ম প্রদর্শনী নিয়ে এবারে আর্ট গ্যালারি। রঙের শৈল্পিক ব্যবহারে মূর্ত হয়ে উঠেছে ছবিগুলো। অর্নামেন্টাল বেহিসেবি পরিপাটি কাজ যেমন আছে, তেমনই আছে ক্যানভাসে বিমূর্ত ছবি, যেমন আছে মূর্ত ডাইমেনশনের ছবিও। ক্যানভাসে তেল রং, পেপারে জল রং, ছাপচিত্র সব মিলে ৫০ ব্যাচের ২৩ জন শিল্পীর ৪৬টি কাজ নিয়ে এই প্রদর্শনী। নানা পেশায় থাকা শিল্পীদের ভাবনার প্রতিফলন এই প্রদর্শনীর ছবিগুলোতে বৈচিত্র্য বিরাজমান।
বউয়ের যে সাজটা, এটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমার মেইন জিনিসটা হচ্ছে ট্র্যাডিশনাল আউটফিট, আর এখানে কালার কম্বিনেশন, কালার দিয়ে আমি উৎসবটা বোঝানোর চেষ্টা করেছি। এখানে যে কালারের ছটা আছে সেটা দিয়ে আমার উৎসব ফুটিয়ে তোলার একটা চেষ্টা ছিল। এটা মেইনলি হচ্ছে পেপারের উপর অ্যাক্রিলিক কালার।
আমরা বহুদিন পর একই ব্যাচের সমস্ত বন্ধু বান্ধব মিলে আমাদের বর্ষপূর্তির সামনে সেই উপলক্ষে একসাথে একটা এক্সিবিশন করা। এটার যত না এক্সিবিশনটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে এটার আগের যে অধ্যায়, যে সবাই মিলে একত্র হওয়ার চেষ্টা করছি, সবাই মিলে একত্র হয়ে একটা এক্সিবিশন করার চেষ্টা করছি।
আগে আঁকা এবং সমসাময়িক কালে আঁকা ছবিগুলো নিজ নিজ সময়কে ধারণ করেছে। এ থেকে সময়ের একটা চিত্র পাওয়া যাবে।
এটা হলো আমার জাস্ট একটা যে এতদিন মানে নীরবতার এটার আমি নামই দিয়েছি তাই, যে নীরবতার ফিসফিস। হ্যাঁ, যে নীরবে মানুষের যে ভিতরের যে কথা বলা অনেক কিছুই হতে পারে, তো সেটাই। তো এটা একটা প্রচেষ্টাই মাত্র, আরও সামনে আরও অনেক ভালো অনেক কিছু হবে।
শুক্রবার বিকেলে প্রদর্শনীর উদ্বোধন করেন শিল্পী অধ্যাপক ডক্টর ফরিদা জামান। এবারে আমাদের সিনেমা। এ সপ্তাহের সিনেমা পর্বে থাকছে বাংলাদেশ থেকে অস্কারে মনোনয়ন পাওয়া সিনেমা বাড়ির নাম শাহানা। অস্কারে বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে প্রতিযোগিতার জন্য বাংলাদেশ থেকে মনোনীত হয়েছে লিসা গাজীর সিনেমা বাড়ির নাম শাহানা। আলোচিত সাবা, বাড়ির নাম শাহানা, নকশিকাঁথার জমিন, প্রিয় মালতী ও ময়না এই পাঁচটি সিনেমা থেকে বাড়ির নাম শাহানা সিনেমাটিকে বেছে নেন বিচারকরা। বাড়ির নাম শাহানার অস্কারে যাওয়ার খবর নিয়ে এ সপ্তাহের সিনেমা।
আপনি এই বিবাহে রাজি থাকলে কবুল বলেন।
ফেডারেশন অব ফিল্ম সোসাইটিজের তত্ত্বাবধানে গঠিত অস্কার বাংলাদেশ কমিটি ৯৮তম অস্কারে সেরা আন্তর্জাতিক ভাষার সিনেমা বিভাগের জন্য বাড়ির নাম শাহানা সিনেমাটিকে মনোনয়ন দিয়েছেন। জমা পড়া ৫টি চলচ্চিত্রের স্ক্রিনিংয়ের যাচাই বাছাই ও পর্যালোচনা করে বাড়ির নাম শাহানা সিনেমাটিকে অস্কারে অংশগ্রহণের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়।
তালাক যে হয়েছে সেটা আমার শরীরে লেখা আম্মা।
সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমার কাহিনীতে রয়েছে ৯০ দশকের এক নারীর বিবাহ বিচ্ছেদকে কেন্দ্র করে পারিবারিক সামাজিক নিষ্ঠুরতা, সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মানসিকতা, সামাজিক অসঙ্গতি এবং সর্বোপরি একজন নারীর দৃঢ়চিত্তে ঘুরে দাঁড়ানোর কাহিনীকে উপজীব্য করে নির্মিত এই সিনেমা।
পরীর দেহ ধইরা এই বদ আসর ভাঙবেন। তবে হ্যাঁ, হুঁশিয়ার।
পরিচালক লিজা গাজী নির্মিত প্রথম চলচ্চিত্র বাড়ির নাম শাহানার কেন্দ্রীয় চরিত্রে দীপার নাম ভূমিকায় অভিনয় করেছেন আনান সিদ্দিকা।
আপনার স্বভাব ভালো বাবা। মানে হলো আপনি সমুদ্রে ঝাঁপ দিয়ে দেন, কিভাবে কিভাবে নদীতে পারও হয়ে।
এছাড়া অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, ইরেশ জাকের, লুৎফুর রহমান জর্জ, কাজী রুমা, কামরুন নাহার মুন্নি।
আমি তোরে বলতেছি, ভুল ভুল করতে যেতেছিস তুই।
ভুল হইলে আমার ভুল।
বাড়ির নাম শাহানার সিনেমার এই গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছে।
জলের পদ্ম জলে আঁকা, তেঁতুল পাতায় ছায়া দেখা, তিন সত্যির কসম।
আরে দীপা, আপনি
আগে ভেতরে আসতে দেন।
বন্ধুর বাড়ি উজান পাড়া, গলায় দিল নয়ন তারা, লোকে বলে সরম।
আসেন আসেন আসেন। সাংঘাতিক ব্যাপার, কাজে যাননি?
আপনি যান নাই?
গেছিলাম, এইমাত্র আসলাম।
ও লোক তোমার কুরসি কি, পাড়া ভাতে ছাই দিসিনি, মনে মনে কো বন্ধু আমার তেঁতুল পাতা, গাল গল্পে নকশি কাঁথা, পরাণ থই থই, জলের পদ্ম জলে আঁকা।
দর্শক, এবারে রয়েছে এ সপ্তাহের গান। এই পর্বে থাকছে আখি আলমগীরের নতুন গান। বাংলা গানের জগতে সমসাময়িক কালে যাদের নাম প্রথমেই আসে তাদের অন্যতম আখি আলমগীর। গায়কী ঢং, কথা বলার স্টাইল কিংবা পোশাকে সব মিলে যে আভিজাত্যপূর্ণ শিল্পীর নাম চোখে ভাসে তিনি আখি আলমগীর। সদ্য নিজের ফেসবুক পেজে প্রকাশ করেছেন তার নতুন গানের ভিডিওটি।
রুমালে লিখিনি মনে রেখো, চিঠিতে লিখিনি ভালো থেকো, হৃদয়
২ সেপ্টেম্বর নিজের ফেসবুক পেজে গানের ভিডিও পোস্ট দিয়ে আখি আলমগীর লিখেছেন, যদিও গানটা বেশ আগে গাওয়া, কেন যেন নানান কাজের ভিড়ে ভিডিওটা করা হয়নি। অবশেষে নিজের ইউটিউব চ্যানেলে রিলিজ করলেন গানটি। শ্রোতাদের জন্য ভালোবাসাও জানান তিনি।
বানায় না, এই আঁখি যেন উড় পাখি শিকারি হতে তুমি চেও না, থাকো দূরে দূরে ভেঙে চুরে না না দিওয়ানা হইও না।
নিটোল রোমান্টিক এই দিওয়ানা হইও না গানটি লিখেছেন সোমেশ্বর আলী, সুর ও সঙ্গীত সংযোজন করেছেন কিশোর দাস। বাবা নায়ক আলমগীরের মতোই দুর্দান্ত অভিনয় জ্ঞান সম্পন্ন আঁখি তার নিজের গানের ভিডিওচিত্রে নিজেই মডেল হয়েছেন এবং ইতোমধ্যেই দিওয়ানা হইও না গানটি বেশ জনপ্রিয়তাও পেয়েছে।
চোখে হতে পারে ডাকা ডাকি কভু নয়, হালকা প্রেমে দিল মাতাল মেহফিল আমায় নিয়ে খেলো না। এই আঁখি যেন বড় পাখি শিকারি হতে তুমি চেও না, থাকো দূরে দূরে যাও ভেঙে চুরে, না না দিওয়ানা হইও না।
এবারে রয়েছে বিশ্ব চলচ্চিত্র। এবারে পর্বে থাকছে লেমন ট্রি। ইসরায়েলের বর্বরতায় নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য জাগ্রত হয়েছে বিশ্ব বিবেক। সারা বিশ্বের অধিকার কর্মীরা গাজা অভিযান গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় সামিল হয়েছে। এমন প্রেক্ষাপটে এবারের পর্বে আমরা নিয়ে এসেছি ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের আগ্রাসনের গল্প। সেই 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই সংকটে পড়ে ফিলিস্তিনিরা। ইসরায়েলের স্বৈরাচারী আগ্রাসন ও হত্যাযজ্ঞ বিশ্বের সকল বর্বরতাকে ছাড়িয়ে গেছে। ইসরায়েলি বাহিনীর বর্বরতার এমনই এক সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমা লেমন ট্রি নিয়ে আমাদের এই পর্বের বিশ্ব চলচ্চিত্র।
תראי את הפרדס הזה. מקסים, לא?
ইসরায়েল ও পশ্চিম তীরের সীমানার কাছাকাছি একটি বাড়িতে থাকতে শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী নেভেন ও তার স্ত্রী। সেই বাড়ির কিছুটা দূরে সালমার ছোট লেবুর বাগান। নিরাপত্তার অজুহাত দেখিয়ে সেই বাগানে সার্বক্ষণিক তদারকি শুরু করে ইসরায়েলের সেনারা। এক পর্যায়ে সব গাছ কেটে বাগান সাফ করে দিতে যায়।
كان بدنا شوية ليمون. متأسفة.
We're all at losses, but we don't have a choice in the matter.
Mrs. Navon, what do you think about it?
I wish I could be a better neighbor to her.
কয়েক প্রজন্ম ধরে পরিচর্যা করা লেবুর বাগান এত সহজে ছাড়ার পাত্র নয় সালমা। আশপাশের মানুষজন সালমাকে বোঝানোর চেষ্টা করে ইসরায়েলের সৈন্যদের সঙ্গে ঝামেলায় না জড়াতে। সালমা সুপ্রিম কোর্টের শরণাপন্ন হয়। বিষয়টি নিয়ে মিডিয়া সরব হয়, আলোচনা শুরু হয় সবখানে।
في عندهم روح نشامة، بحسوا.
شو قصتك مع المحامي؟
সত্যি ঘটনা অবলম্বনে তৈরি সিনেমাটি ২০০৮ সালে মুক্তি পাওয়ার পর ইসরায়েলেও প্রশংসিত হয়। ইসরায়েলি নির্মাতা এরান রিকলিসের লেমন ট্রি বার্লিন চলচ্চিত্র উৎসব সহ অনেক উৎসবে পুরস্কৃত হয়েছে।
انت إنسانة كتير شجاعة، لو عندي ربع الشجاعة اللي عندك.
এবারে বিশ্ব সঙ্গীত। এ সপ্তাহের আয়োজনে থাকছে কিরগিজ লোকজ সঙ্গীত। কিরগিজিস্তানের লোকশিল্পীদের প্রধান বাদ্যযন্ত্র তেনগির। তেনগির বাজিয়েই কিরগিজিস্তানের লোকশিল্পীরা গান করেন। কিরগিজিস্তান এবং চীনকে সংযুক্তকারী পর্বতমালার উচ্চ অ্যালপাইন পথের পাশে বসবাসকারী জনগোষ্ঠীর বিনোদনের প্রধান মাধ্যম এই লোকগান।
চীনা ভাষায় তিয়েন শান বা স্বর্গীয় পাহাড়ে কিরগিজ লোকজ জীবন অপূর্ব। কিরগিজ সঙ্গীত নোমাডিক এবং গ্রামীণ। এই গান তুর্কমেন ও কামাক যাযাবরী রূপের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। কিরগিজ লোকসঙ্গীতের বৈশিষ্ট্য হল দীর্ঘ স্থায়ী সুরের ব্যবহার, সঙ্গে গানে ব্যবহৃত রাশিয়ান উপাদানও উল্লেখযোগ্য। ভ্রমণকারী সঙ্গীতজ্ঞ এবং মানাসচি নামে পরিচিত সামানরা তাদের গান এবং কোমজ বাজানোর জন্য জনপ্রিয়। তাদের সঙ্গীত এক একটা মহাকাব্যের মতো দীর্ঘ। একজন যোদ্ধা মানাস এবং তার সন্তানেরা দেশের পক্ষে চীনের সাথে লড়াই করার গল্প মানাস মহাকাব্য হোমারের ওডিসির চেয়েও ২০ গুণ দীর্ঘ। কোমজ বাজানোর সাথে সাথে গাওয়া হয় এই সঙ্গীত। কিরগিজ লোকসঙ্গীতে তেনগির বহুল ব্যবহার রয়েছে। গ্রামগুলোতে ঘটা করেই লোকসঙ্গীত চর্চা করা হয়। ঐতিহাসিক বাদ্যযন্ত্র তেনগির ব্যবহার শহরে পানশালায়ও দেখা যায়। বরফাচ্ছাদিত কিরগিজের গ্রামগুলোতেও লোকগানের চর্চা থেমে থাকে না। তবে কিরগিজের বর্তমান প্রজন্মের লোকগানের চর্চা উপভোগ করার মতন।
ট্রিও ম্যান্ডিলি নামের কিরগিজ তিন কন্যার কাখুরি নামের এই গানটি তার প্রমাণ।
মেলা পার্বণ এ সপ্তাহে থাকছে মৃন্ময়কারদের মিলন মেলা। দেশসেরা শিল্পীদের অবদানের স্বীকৃতি জানালো বরিশালের মৃৎশিল্পী সম্মেলন ও সম্মাননা কমিটি। গত 29 সেপ্টেম্বর বরিশাল শহরের রজনীগন্ধা কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে 12 জন মৃৎশিল্পীকে সম্মাননা দেয়া হয়। এ মেলাটি নিয়ে আমাদের এ পর্বের মেলা পার্বণ।
মেলায় প্রদর্শিত হয়েছে রাজশাহীর শখের হাড়ি, কাইলারার লক্ষ্মীর সরা, নবগ্রামের শ্রীঘট, নিকলির গরু, টাঙ্গাইলের টেপা পুতুল, প্লাবনী ইয়াসমিনের পিঠার ছাঁচ, এমন হরেক মৃৎপণ্য নিয়ে বসেছে মেলা। মেলা আয়োজন করা হয়েছে ১৬তম মৃৎশিল্পী সম্মেলন ও সম্মাননা উপলক্ষে।
বাংলাদেশের সকল মৃৎশিল্পীদের প্রতিনিধিত্বশীল যে অংশটি রয়েছে তাদেরকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করি। এখানে রাজশাহী, আপনার টাঙ্গাইল, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, বরিশাল তো রয়েছে, তারপরে ফরিদপুর, একটি বড় অংশ এখানে আসে। তো এবারে 70 জন এখানে রেজিস্ট্রেশন করেছে, তার মধ্যে 12টি পুরস্কার আমরা দিয়েছি।
আয়োজনে শিল্পাচার্য জয়নুল আবেদিন আজীবন মৃৎশিল্পী সম্মাননা তুলে দেওয়া হয় শরীয়তপুরের কাইলারার কালীপ্রসন্ন পালের হাতে। এছাড়া গুণরাজ বিভাগে সংগ্রামী সুধীর সেন মৃৎশিল্পী সম্মাননা পান সুজনচন্দ্র পাল। চিত্রিত হাড়ি বিভাগে শিক্ষক নারায়ণচন্দ্র সাহা মৃৎশিল্পী সম্মাননা পান শখের হাড়ির রাজশাহীর সঞ্জয় কুমার পাল।
আমি ছোটবেলা থেকেই মা বাবাকে দেখছি এগুলো নিয়ে কাজ করতে, তো সে থেকে আমার একটু একটু করে ভালো লাগছে, কারণ জিনিসটা খুবই ইন্টারেস্টিং যে এগুলা সব জায়গায় তো হয় না, কিছু কিছু জায়গায় হয়। অনেক সুন্দর করে রং করা হয়, খুব বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়, এর জন্য আমার খুবই ভালো লাগে।
মৃৎশিল্প গবেষণায় বিশেষ অবদানের জন্য সম্মাননা পান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের অধ্যাপক ড উদয় শঙ্কর বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সহযোগী অধ্যাপক আব্দুল সাত্তার তৌফিক, প্রবীণ চিত্রশিল্পী ড কাজী মোজাম্মেল হোসেন, দীপঙ্কর চক্রবর্তী, সংগঠনের আহ্বায়ক সুশান্ত ঘোষ এবং প্রধান অতিথি হিসেবে বরিশালের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ওবায়দুল্লাহ সম্মাননাপ্রাপ্তদের হাতে সম্মাননা তুলে দেন।
এইভাবে যদি মানে মৃৎশিল্প এগিয়ে যায় তাহলে আমরাও মানে খরিদ্দার পাবো বা কাস্টমার পাবো, তাহলে আমরাও মানে কাজ বেশি করতে পারলেই তো আমাদের প্রফিট হবে। এটা আমরা মানে খুবই আমাদের মানে ভালো লাগছে।
এর আগে সঙ্গীত, নৃত্য ও আবৃত্তির আয়োজন ছিল মনোমুগ্ধকর।
ও দেহি তোর দেশে সোয়া নয়া বউর পাও দুহান, ও দেহি তোর দেশে সোয়া নয়া বউর পাও দুহান, এই দেখি তোর মোহে ফোটে ক্যারত গোরত গান। ও দেহি তোর দেশে সোয়া নয়া বউর পাও দুহান, ও দেহি তোর দেশে সোয়া নয়া বউর পাও দুহান।
দর্শক, চান্দ্রমাসের হিসেব অনুযায়ী আজ পূর্ণিমা। পূর্ণিমার চাঁদের আলোয় ভেসে যাক সকল অন্ধকার, সর্বত্র বিরাজ করুক স্ফটিক চন্দ্রপসর। এই প্রত্যাশায় শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে এই সময় একই দিনে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।